নমস্কার, আমি Dt Saheli Mondal Das. আজকে আমার আলোচনার টপিক হলো কত ধরনের ডায়াবেটিস হয়। আমরা অনেকেই জানি না, আমাদের হয়তো ডায়াবেটিস হয়েছে, কিন্তু যদি কেউ জিজ্ঞাসা করে কত ধরনের ডায়াবেটিস হয় সেই সম্বন্ধে আমি জানি না যে আমরা কোন টাইপ ডায়াবেটিসের আন্ডারে পড়ি। চলুন এটা একটু জেনে নেওয়াটা খুবই দরকারি, দেখে নেওয়া যাক।
ডায়াবেটিস কয় ধরনের হয়? ডায়াবেটিস মূলত চার ধরনের হয়ে থাকে। এক, টাইপ ওয়ান ডায়াবেটিস। এটি একটি অটোইমিউন অবস্থা, সাধারণত শিশু, কিশোর বা তরুণদের মধ্যে দেখা যায়। কারোর পরিবারে টাইপ ওয়ান ডায়াবেটিস থাকলে ঝুঁকি বেশি থাকে। দুই, টাইপ টু ডায়াবেটিস। এটি সবচেয়ে বেশি প্রচলিত ধরনের, সাধারণত চল্লিশ বছরের বেশি বয়সীদের মধ্যে এটি দেখা যায়, তবে এখন কম বয়সীদের মধ্যেও দেখা যাচ্ছে। মোটা ব্যক্তি, অর্থাৎ যাদের ওবেসিটি আছে, যাদের পারিবারিক ডায়াবেটিসের ইতিহাস আছে, অথবা যারা শারীরিকভাবে অক্ষম, অর্থাৎ যারা বেশি কাজকর্ম করে না, তাদের মধ্যে এই ধরনের ডায়াবেটিস দেখা যায়। বা যারা সেডেন্টারি লাইফস্টাইল লিড করে তারাও কিন্তু অনেকেই এই ডায়াবেটিসের কারণ হতে পারে।
জেস্টেশনাল ডায়াবেটিস গর্ভাবস্থার সময় শুধুমাত্র নারীদের মধ্যে দেখা যায়। যেসব নারীর ওজন বেশি বা যাদের আগে কখনো বড় ওজনের বাচ্চা হয়েছে তাদের মধ্যে এর ঝুঁকি বেশি থাকে। চার, অন্যান্য নির্দিষ্ট ধরনের ডায়াবেটিস, আদার স্পেসিফিক টাইপ। এই শ্রেণীতে কয়েকটি ভিন্ন ধরনের উপধরন রয়েছে। এমওডিওয়াই অর্থাৎ maturity onset diabetes of the young, জিনগত কারণে হয়, সাধারণত পঁচিশ বছরের নিচে শুরু হয়। পরিবারে একাধিক প্রজন্মে ডায়াবেটিস থাকলে এই ডায়াবেটিস দেখা যায়। L A D A, latent autoimmune diabetic in adult, type one ডায়াবেটিসের ধীরে ধীরে আগত রূপ, প্রাপ্তবয়স্কের মধ্যে হয়, কিন্তু টাইপ টু শুরুতে হয়। থ্রি, সেডেন্টারি বা ড্রাগ ইনডিউসড ডায়াবেটিস, ওষুধ যেমন স্টেরয়েড, প্যানক্রিয়াসের রোগ বা অন্যান্য হরমোন সংক্রান্ত রোগের কারণে হয়। যাদের এসব শারীরিক জটিলতা রয়েছে তাদের মধ্যে দেখা যায়।
তাহলে এই ভিডিওতে আমরা জানলাম যে কত ধরনের ডায়াবেটিস হয়। আপনিও নিশ্চয়ই এবার বুঝতে পারছেন যে আপনি কোন ডায়াবেটিসের আওতায় অন্তর্গত বা অন্তর্ভুক্ত আছেন। এরপর বলি যে ডায়াবেটিসের কিন্তু আমরা রোজ গাদা গাদা ওষুধ খাই এবং ওষুধ খেয়ে অনেকেরই দেখা যায় যে হয়তো লেভেলটা ঠিক রাখা যায়, কিন্তু ডায়াবেটিস Cure সম্ভব না, এটা ক্রনিক ডিজিজ, এটা অনেকেই বলে থাকেন। কিন্তু আমি বলছি যে প্রপার ডায়েট এবং রেইকি হিলিং যোগার মাধ্যমে ডায়াবেটিস কিন্তু রিভার্স করাও প্রয়োজন। রেগুলার আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসেন যারা হলো কি যে যে ডায়াবেটিস রিভার্স কিন্তু তাদের আমরা করে দিতে পেরেছি through naturally diet, yoga, reiki এবং হিলিং। আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন খোলা আছে, এই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করে আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। নমস্কার।